তো আজকে আমার একদমই প্ল্যান ছিল না যে আমি এই ভিডিওটা করব, নাহলে আমি আরো আগে থেকেই হচ্ছে পুরো প্রসেসটা ভিডিও করতাম। তো এখানে বেসিক্যালি আমি মাংসের কিমা, বেসিক্যালি ওই কোরবানির মাংসটাই ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটেছি। কেটে হচ্ছে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম 1-1.5 ঘন্টা। সেই বুটের ডাল আর ওই ছোট ছোট করে কাটা মাংসের কিমা একসাথে নিয়ে তার সাথে আদা বাটা, রসুন বাটা, একটু লবণ আর হচ্ছে রাঁধুনি কাবাব মশলা দিয়ে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। মাংসটা একদম পানিটা এরকম করে শুকিয়ে নিয়েছি। নামার পরে এখন আমি বেসিক্যালি এটাকে ব্লেন্ড করব। আমি ব্লেন্ডারের ভিতরে এই মাংসের বাটাগুলো তুলে দিচ্ছি। এইরকম একটা কনসিস্টেন্সির হচ্ছে ব্লেন্ডারের পরে আসবে। আমি ভাগ ভাগ করে হচ্ছে ব্লেন্ড করছি, তো আরো একটু পার্ট আমি ব্লেন্ড করব, করলে আর কি এরকম একটা কনসিস্টেন্সি ক্রিয়েট হবে। আরো একটা পার্ট দিয়ে দিচ্ছি। এরকম করে ভাগে ভাগে টোটাল আমার এতটুকু হয়ে গিয়েছে। তো এখানে আমি কিমার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর দুটো ডিম। এখন আমি এই কিমাটা একটু বড় পাত্রে ঢেলে নিলাম, কারণ ইফতার হবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আধা কাপ পরিমাণ পেঁয়াজের কুচি, কাঁচামরিচ আর সাথে দুটো ডিম দিয়ে এটাকে আমি ভালো করে মাখাবো এখন। এরপরে আমি এরকম এরকম করে এতটুকু এতটুকু সাইজ করে কাবাব বানিয়ে তো এখন তেলটা আমি একটু কিছুক্ষণে মনে হচ্ছে তেলটা দেখে গরম হয়ে গেছে। তো এটা আমার ফার্স্ট পিস, এটা আমি আল্লাহর নামে ছেড়ে দিচ্ছি। একসাথে প্রথমে দুটো ভাজি। তো একটা জিনিস হচ্ছে, যেহেতু বুটও সিদ্ধ করা, তারপরে আমাদের মাংস সিদ্ধ করা, তো এখানে আসলে সিদ্ধ হওয়ার কিছু নাই। আমরা জাস্ট হালকা একটা বাদামি রং চলে আসলেই এটা নামিয়ে ফেলতে পারবো। তো এটা হচ্ছে একটা গুড পার্ট, যেখানে আপনাদের কাবাবটা সিদ্ধ হওয়ার কোনো টেনশন নাই। তো আপনারা অলরেডি দেখছেন কাবাবটা সুন্দর একটা ব্রাউন কালার অলরেডি চলে এসেছে।
3টার সময় এবার রান্না করতে পারবো আল্লাহর কোনো মন জানি। ওই যে আরেক বাসায় কাম দেখি না, ওরা ঘুমিয়ে আর দেখায় কাম করার করো, এটা করো ওটা করো ওটা করো, ইয়ে কইতেই থাকি। হেলে ওটা ছাড়ি দিয়েছি, ওটা আর করতাম না।
What?